This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নারীদের আত্মরক্ষার সংগ্রাম এবং সমাজে তাদের প্রতি অবহেলা ও অসম্মান, এই বিষয়গুলো নিয়েই নির্মিত হয়েছে সিনেমা ঝুমুর। সিনেমার মাধ্যমে সমাজের নারীদের প্রতি অবিচারের বিরুদ্ধে এক শক্তিশালী বার্তা দেওয়া হয়েছে, যেখানে একটি নারী তার নিজস্ব আত্মরক্ষা এবং সম্মান রক্ষার জন্য কিভাবে লড়াই করে তাই তুলে ধরা হয়েছে এই সিনেমার মাধ্যমে। এই সিনেমার মাধ্যমে প্রথমবার রূপালী পর্দায় দেখা যাবে সত্যরঞ্জন শীলকে, যাকে শহরের মানুষ সোনা শীল নামেই চেনেন। তিনি সিনেমার মূল প্রযোজক এবং মুখ্যমন্ত্রীর চরিত্রে অভিনয় করছেন। আগামী সতেরোই জানুয়ারি এই সিনেমাটি মুক্তি পেতে চলেছে। আজ শহরের একটি নামকরা রেস্তোরাঁয় একটি সাংবাদিক বৈঠকে সোনা শীল সিনেমার মূল বিষয়বস্তু এবং তার চরিত্রের সম্পর্কে আলোচনা করেন। তিনি জানান, ঝুমুর তার প্রযোজনার প্রথম সিনেমা, যা নারীদের সম্মান এবং আত্মরক্ষার গুরুত্বকে কেন্দ্র করে নির্মিত। তিনি বলেন, এই সিনেমা নারীদের আত্মবিশ্বাস এবং শক্তি জাগিয়ে তুলবে, যাতে তারা সমাজে নিজেদের অধিকারের জন্য সাহসিকতার সঙ্গে লড়াই করতে পারে। এই সিনেমায় টলিউডের বিশিষ্ট অভিনেতা খরাজ মুখোপাধ্যায়, সাহেব চট্টোপাধ্যায় সহ অনেক জনপ্রিয় তারকাদের দেখা যাবে। এছাড়া সম্প্রতি মুক্তি পাওয়া টলিউড তারকা দেবের খাদান সিনেমার জনকও এই সিনেমায় মুখ্য ভূমিকায় অভিনয় করছেন বলে জানান প্রযোজক এবং অভিনেতা সোনা শীল। এটি একটি শক্তিশালী ও প্রেরণাদায়ক সিনেমা, যা সতেরোই জানুয়ারি থেকে সর্বত্র মুক্তি পাবে। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
প্রথম কথা, আমি সমাজকে একটা জিনিস আমি সমাজের কাছে আনতে চাইছি যে আমাদের সমাজে মহিলাদের খুব দুর্বল ভাবা হয়। সেই দুর্বলকে আমি সবল করার জন্য আমি এই সিনেমাটা নিয়ে এসে- নিয়ে এসেছি, যে আজকে মহিলারা দেখে এতটাই উদ্যোগ হবে বা এতটা উদ্যোগ পাবে যে একটা মহিলা কিভাবে লড়াই করে একটা জায়গাকে অ্যাচিভ করতে পেরেছে।
আজকে সব রকমভাবে মহিলারা হ্যাকেল হয়, তারা বাধ্য হয়ে অস্ত্র হাতে নিয়েছে বা এই সিনেমাটাতে অস্ত্র হাতে নিয়ে দেখিয়েছে যে কি করে দুষ্টুকে দমন করা যায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি এই সিনেমাটাকে করিয়েছি। সতেরোই জানুয়ারি, এই আগামী সতেরোই জানুয়ারিতে বইটা রিলিজ হবে। তো আমি সবাইকে বলবো, বিশেষ করে বলবো মহিলাদের দেখার জন্য। এখানে যেভাবে লড়াই দেখানো হয়েছে, একটা যেমন জঙ্গলে গিয়ে মা আর মেয়ে কাঠ কাটতে গিয়ে সেখানে শিয়ালের সাথে লড়াই করা, কিভাবে লড়াইটা করেছে আর কিভাবে ছোটবেলা থেকে নানা রকমভাবে আর কি কোনো মারপিট শিখতে হয়নি, কিন্তু যত সমাজের কুসংস্কারকে ধাক্কা দিয়ে আজকে একটা জায়গা দাঁড়িয়ে মহিলাদেরকে নানা রকমভাবে উদ্যোগ দেওয়ার চেষ্টা করেছে, সেটা এই সিনেমাতে দেখতে পারবে। তাই এই সিনেমাতে খরাজ থেকে খরাজ মুখার্জি থেকে শুরু করে সাহেব চ্যাটার্জি থেকে শুরু করে মৌসুমী দিয়ে শুরু করে, তারপরে আমাদের যে নতুন বইটা বেরিয়েছে দেবের খাদান, খাদানের যে জন ওখানে ই করেছে, জন যে ওখানে অ্যাক্টিং করেছে, যে জনও এই সিনেমাতে আছে।
কারা কারা রয়েছে?
তো আপনারা সবাই আসবেন দেখতে, আমি সবাইকে এই মিডিয়ার মাধ্যম দিয়ে জানাতে চাই, এই জন্যই আজকে আপনাদের সামনে বলা।
ছবির মূল চরিত্রে কে অভিনয় করছে?
ছবির মূল চরিত্রে অভিনয় করছে জন আর রাজশ্রী রাজবংশী।
আপনার কি রোল থাকে?
আমি আমার রোলটা রেখেছি, চিফ মিনিস্টারের রোলটা রেখেছি। চিফ মিনিস্টারের রোলে যতটা দেখানো যায় সেভাবে দেখিয়েছি।
দাদা, এ, একদম আহ, জায়গা থেকে আহ, একদম মূল চরিত্রে একদম সিনেমায় পদক্ষেপ প্রথম, আহ, কেমন লাগছে?
প্রথম দেখুন, সিনেমাতে ইচ্ছা বলুন বা কিছু জিনিস দেখে বলুন, যে এই সিনেমাটার রোল করে যে নিজেকে এতটাই ভালো লাগছে যে সমাজকে কিছু শেখাতে গেলে কি করতে হয় সেটা আমি দেখেছি বলেই আমার আরো ভালো লেগেছে এই রোলটা করে।
কোথা থেকে অনুপ্রেরণা এই সিনেমা থেকে? সিনেমা
সিনেমা সমাজকে দেখে অনুপ্রেরণা, সমাজের নানা রকম ভাবে যেভাবে মানুষ হ্যাকেল হচ্ছে, যেভাবে মহিলারা হ্যাকেল হচ্ছে, দেখে আমার মনে হলো যে এটা করলে অনেক মহিলারা আরো চাইবে নিজেরা অস্ত্র হাতে ধরতে, যে না আমরা ছেলেদের থেকে কম না।
দাদা, আপনার এই ভাবনা মহিলাদের নিয়ে আহ, কি করে এই যে স- সমাজে একটা মহিলাদের প্রতি একটা যেখানে যে- বিভিন্ন জায়গায় কিছুদিন আগে যেখানে আরজিকর নিয়ে মহিলাদের নিয়ে একটা উঠেছিল, সেখানে দাঁড়িয়ে আপনার এই ছবির মধ্যে দিয়ে নারীরা কি মানে দেখতে পাবে নতুন কোনো কিছু ভূমিকা, নারীদের নিয়ে ভাবনা?
আজকে আমাদের মা বোনরা যেভাবে রাস্তায় চলছে, চলতে গিয়ে আতঙ্কে চলে, সবাই ভাবে যে এই যে বেরোচ্ছি, বেরিয়ে বাড়িতে কিভাবে ফিরবো, সম্মানটা কি থাকবে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে মহিলারা যে কি করতে পারে আর মহিলাদের যে মনের কতটা জোর হয় সেটাই সিনেমাতে দেখতে পারে।
প্রযোজক এবং একদম নায়ক মানে একটা রোল এই সিনেমার মধ্যে দিয়ে আপনাকে মানুষ দেখবে, আহ কি বলবেন মানুষের, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা সিনেমাটা দেখুন, দেখার পরে আপনারা মনের জোর বাড়ান, আর আপনার আপনারা ছেলেদের থেকে কম না সেটা আপনারা দেখান। আমি এইটাই মানুষের কাছে বার্তা পৌঁছাতে চাই।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাজের থেকে কি কোনো অনুপ্রেরণা নিয়ে আপনার এই রোল?
অবশ্যই আমি বলি, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি আমরা সবাই দেশের সবাই দেখেছে, দেখে বুঝতে পারছে যে একজন মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য কিভাবে পাশে দাঁড়িয়েছে, সেই জন্য মহিলারা আরো এই সিনেমা থেকে উদ্যোগ পাবে। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখে আরো মানুষ উৎসাহ পেয়েছে, আর সিনেমাটা দেখে উৎসাহ পাবে।
কত জায়গায় মুক্তি পাচ্ছে এই সিনেমা সতেরো?
প্রায় কুড়ি থেকে বাইশটা হলে সতেরোই জানুয়ারি মুক্তি পাবে।
আপনি যেখানে থাকেন চুঁচুড়া হুগলিতেও কি এই আহ, প্রেক্ষাগৃহে দেখা যাবে?
হ্যাঁ, চুঁচুড়াতেও থাকবে, আমাদের মগাতে থাকবে, কালনায় থাকবে, কল্যাণী থাকবে, রানাঘাট থাকবে, সব জায়গায় আছে।